এই Sufala Enterprice একটা পাইকারি প্লাস রিটেলের দোকান আছে। দোকানের এই দুজন ওনার, ঠিক আছে। তো এইখানে এই দোকানে আমাদের সিসিটিভি ক্যামেরার কাজ করা হয়েছে। তো আপনারা কাজের কোয়ালিটিটা দেখুন এবং এই দোকানে আপনারা সব রকম জিনিসপত্র সুলভ মূল্যে পাবেন, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি কি আছে এখানে, সব কিছু আপনারা পাবেন। আর যেটি পাবেন না সেটাই এনাদেরকে অর্ডার দেওয়ার ব্যবস্থা করলে এক থেকে দুদিনের মধ্যে আপনাকে সার্ভিস দেওয়ার এরা যথেষ্ট চেষ্টা করছে। যতই পাচ্ছেন সব কিছু রয়েছে। তো আমাদের এই সিসিটিভি ক্যামেরার কাজে যেটা হয়েছে তার ছবির কোয়ালিটিও আপনি দেখতে পাচ্ছেন কীরকম ধরনের আমাদের কাজ হয়েছে, কী সেট আপ ইনস্টল করা হয়েছে, আমরা কীভাবে কাজ করি। এর সাথে এই দোকানটার
লাঠি নেই তো, বাঁধিয়ে বাঁধিয়ে দেখতে হবে।
দোকানের নামটা ভালো করে দেখে নিন এবং নাম্বারটাও আপনারা নোট করতে পারেন। আপনারা যদি ঘরে বসে অর্ডার দেন তাহলে এনারা ঘরে বসে আপনাকে সার্ভিস দেওয়ার ব্যবস্থা করেছে, ব্যবস্থা আছে এনাদের কাছে, ঠিক আছে।